ফ্রেন্ডস, তোমরা কেরম আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। কি আজকে সকাল সকাল উঠে গেছি 5টার সময়। উঠিয়া জাস্ট একটা জিনিস দেখছি, তোমরা দেখাই। এত ঠান্ডা না পড়া সত্ত্বেও এত কুয়াশা পড়ছে। এই যে দেখো, কিরকম কুয়াশা পড়ছে। এই যে ঠান্ডা পড়ছে না, কিন্তু কুয়াশা কিরকম পড়ছে। মানে কালকে রাতে বৃষ্টি দিছিল, আর আজকে এই অবস্থাটা। এই যে, তো আজকে এখন 5টা বাজে, জাস্ট ব্লগটা শুরু করলাম সকাল থেকে আজকে। এই যে সকাল 5টা বাজে, আর এই যে শিনচান, কালকে আমরা পাকার মধ্যে ঘুমাইছি। আর এই যে শিনচান, শিনচান গেছে গিয়া পাকার মধ্যে ঘুমাইছে, কেন গরমই দেয় কয়েকদিন দেখিয়া। আর কালকে মানে বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়ার পরে মানে একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। এরকম ওয়েদার কারা কারা ভালো লাগে তোমরা একটু কমেন্টে জানাইও তো। আমার তো খুব বেশি ভালো লাগে। আর ঠান্ডাটা আইসে, মানে ঠান্ডাটা তো মজার, আমার বহুত বেশি ভালো লাগে। তো চলো, ওই যে গেছি রেডি, তো রেডি হইয়া এখন আশুতোষে কি হইতে আছে, তার কি লাগে তোমরা শোনাইমু এখন কি হয়। তোর কিতা লাগে কইছস? হ্যাঁ? কইলাতে, পরে দিকে আমি জানতাম না, আমি আনতেও পারতাম না। তো কিতা লাগে তোর কইলে কেনে?
Mango flavour ice cream হলে।
Mango flavour ice cream.
হ্যাঁ?
Mango flavour ice cream.
সুন্দর করিয়া কয় যায়।
আমি দিয়া দিদি, খো, আমি দিয়া লই।
আয়, ওদিকে আয়। কিতা লাগে তোর কইলে? ম্যাঙ্গো? ম্যাঙ্গো কিতা আবার? ম্যাঙ্গো। খ, ম্যাঙ্গো খ।
পাতা, আমি আর ঢুকছি, পাতা হয়ে গেছে।
ইস।
আমি আর ঢুকছি, পাতা হয়ে গেছে।
ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। আর দুষ্টামি তার, তার দুষ্টামি, কিরকম দুষ্টামি করতে আছে। সব সময় সব কিছুর মধ্যে দুষ্টামি। আমার কাপড়ের মধ্যে খাইয়া ফালাই দিত। এই যে, তোমরা জানাইও তো, এরকম ছোট যে বাচ্চা, এ রামে, ঠিক আছে, পাট ঢুকাই দে, গলা ঢুকাই দে, ঢুকাই দে, ঢুকাই দে। এই দুষ্টামি করতে আছে। এটা কেনে করে তুই? তুই খাইতে কি না, এটা নষ্ট করতে? তার দুষ্টামি শেষ হয় না। শিনচানে পালাই দিতাম কি করে, শিনচানের এই যে লেজটা লড়াইতে আছে, বান্ধিয়ে রাখতাম, বান্ধিয়ে রেখে দিই এরা, খেয়ে দুষ্টামি করতাম, তার বান্ধিয়ে রাখলে একটু সময় শান্তিতে থাকবো, নাইলে তো এদিক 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 দুষ্টামি করতে থাকবো। ও শোনা, ওদিকে, ওদিকে, বাবা, বাবা।
খান এরকম ফাট করে রাখছে কেনে? কেনে রাখছে রে? কেনে রাখছে রে? তো মন খারাপ হয়ে যায়, আমি যখন কোনো জায়গায় বাইরেই তখন সিনচানের মনটা খারাপ হয়ে যায়। পাটুস, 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 হে। একটা পাটুস, একটা পাটুস। খাইলা, ওইটা নাখরা করিও না। খাইতে না তুই? খাইতে না? বাইরে গেছি আর ছোট মিনির বাচ্চাটা আইছে। এই যে মেঞ্চনি আইছে ছোট মিনির বাচ্চাটা। এই যে মলটারে বহুত বেশি সুন্দর করে সাজাইছে। আসলে সাজাইছে কিয়ার লেগিয়া, এখন তো আই গেছে দুর্গা পূজা, তো ওইটার লেগিয়া মলটারে এত সুন্দর করে সাজাইছে, দেখতেও ভালো লাগে আর হাঁটতেও ভালো লাগে সাজানির পরে। এই যে তোমরার সঙ্গে একটু শেয়ার করলাম ওইটা সাজানিটা দেখে আমার ভালো লাগছে, এটা লেগে তোমরার সঙ্গে শেয়ার করছি। একটু কাপড় দেখতে আসছি, এখন পূজার লেগে কাপড় কিনতাম। তো কি কি আছে ওইটা আমার বহুত বেশি ভালো লাগছে, কিন্তু রেটটা এত বেশি, যদি কিনতে পারি আমি। এই যে এটা পুমার শপ, তো চলো দেখি। এই যে চপ্পলটা।
বোরিং লেগেছি, পিৎজা অর্ডার করছি আর এখন আওয়ারই নাম নাই। মাথা ব্যথা হয়ে গেছে বইতে বইতে, আইতেই আসে না। পিৎজাটা আই গেছে আমার সামনে, আর আই গেছে ফ্রেঞ্চ ফ্রাই, আর আইছে ব্রেড টোস্ট। আর এখন আমি প্লেটটা ভরা শুরু করে দিছি। প্লেট ভরিয়া আর এরকম সব খাইতে পারবো কিনা না জানি না, কিন্তু আমার পিৎজাটা বহুত বেশি ভালো লাগে খাইতে। এই যে কোকটা আই গেছে, আর কোকটা আমি খাইলে এত গরম লাগছে আমার, তো কোকটা খাইয়া এরপরে দিকে স্টার্ট করবো পিৎজা দেখ খাইতে। পিৎজা খাইয়া এখন আই গেছি কাপড় কিনতে পূজার লেগিয়া। পূজা আই গেছে, এখনও আমার কাপড়টা কিনা হয়েছে না। দেখতে আসছি একটা করে একটা, কোনটা কিনবো কোনটা কিনবো আমি বুঝতেই পারলাম না। নীল কুর্তাটা আনছি, তো আমি ট্রাই করে দেখলাম না, এটা আমার ভালো লাগছে না, তো অন্যটা আনি। একসাথে কয়েকটা নিয়ে গেছি, তো একটার পর একটা ট্রাই করবো, আর যেটা ভালো লাগবো ওইটাই কিনবো আমি। এই যে কালো কুর্তাটা নিয়ে আইছি, ওইটা দেখো তো ভালো লাগে কি খারাপ লাগে। আর আমার কালো মানে কালার কুর্তা আর সাদা কালার কুর্তা বহুত বেশি ভালো লাগে আমার। ভালো করে দেখলাম, এখন যে ঘরে গিয়ে যদি মনটা চেঞ্জ হয়ে যায় আমার, তো আবার আইতে লাগবো। ওইটার লেগে আমি এখানে দেখতে আসি ভালোটিকে। ওই যে আরেকটা কালো কুর্তা পাইছি, ওইটাও ভালো লাগে দেখতে, কিন্তু এটার সাইজে হইতো না, আর রেঞ্জটা তো বেশি। এটা আরেকটা পাইছি, এখন কোনটা লইম কোনটা না ওইটাই টেনশনে আছি আমি এখন।